নমস্কার নমস্কার, এসে গেলাম হই হই করে। জয়গুরু জয়গুরু। আজকে এসে গেলাম আবার। আজকে আছে ভাত, আছে লাউ চিংড়ি, আছে মাছের ঝাল, আছে ডিমের কারি আর চাটনি। এই হচ্ছে আজকের মেনু বা আজকের জোগাড়। ভাত, লাউ চিংড়ি, মাছের ঝাল, ডিমের কারি আর চাটনি, এই হচ্ছে আজকের মেনু। তো রোজকার মতো একটু বলি যে এটা আমার ইউটিউব চ্যানেল। এই ইউটিউব চ্যানেলটাকে আপনারা দেখুন, এই ইউটিউব চ্যানেলটাকে আপনারা দেখুন, দেখে সাবস্ক্রাইব করবেন প্লিজ।
সাবস্ক্রাইব করুন।
দেখে সাবস্ক্রাইব করে যদি শেয়ার করেন তো খুব ভালো হয়, না তো সাবস্ক্রাইব করুন, করে লাইক দিন। আবার বলি, এই চ্যানেলটাকে আপনারা দেখুন, হ্যাঁ দেখবেন একই খাবার কোনো দিন দুদিন পর পর হয় না, তার মধ্যে কিছু থাকে।
হ্যাঁ, রেগুলারটা রেগুলারই রান্না করি আমরা, বাসি আসি কিচ্ছু কিচ্ছু থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, দেখুন, সাবস্ক্রাইব করুন প্লিজ, সাবস্ক্রাইব করে লাইক দিন। এই হচ্ছে আপনাদের কাছে আমার চাওয়া আর কি।
আমাদের চাওয়া।
এবার আপনাদের ইচ্ছা।
ওই যে নাতি, নাতি না নাতনি জানি না, দাদ
দিল্লির চিত্তরঞ্জন পার্কে থাকে সে, আমার খুব,
নাতি নাতনি জানি না, কিন্তু সে কি নাতি না নাতনি যদি একটু বলে ভালো হয়। নাতি কি নাতনি, এটা আমাদের কনফিউজে রেখেছে একেবারে। বলছে না, এর আগের দিনও বললাম নাতি না নাতনি।
এবং তার কথাবার্তা মানে লেখা টেখার ধরন খুব ভালো আর কি।
হ্যাঁ হ্যাঁ
লেখা লেখার ধরনটা ভীষণ ভালো, মানে নিজের লোককেই যেই যেভাবে লেখে সেইভাবেই লেখে আর কি।
হ্যাঁ, অরিজিনাল তো আমাদের এখন নাতি নাতনি নেই, তবু তো তুমি যে প্রথম হলে নাতি বা হোক নাতনি হোক, দাদু দিদা বলেই করলে এই প্রথম আমাদের কেউ দাদু দিদা বলে সম্বোধন করলো, ভালো লাগলো। করো এইভাবেই করে দেখো।
ওদিকে অনির্বাণ আর স্বপন দুজন আমাকে সুন্দরভাবে সাপোর্ট করে যায়।
বোন,
বাংলাদেশ থেকে প্রচুর প্রচুর আমাকে ভীষণভাবে সাপোর্ট করে।
বাংলাদেশের মানুষ বলে মনে হয় তো মনে হয় যেন আমার আমার দেশের মানুষ, তোমার দেশের না, আমার দেশের মানুষ।
হ্যাঁ, কী করবো আমি, ঘটি হলে কী করবো।
<laughs> আমার দেশের মানুষ, বাংলাদেশের মানুষরা আমার দেশের মানুষ।
তুমি তো দেখতে পাচ্ছি ঘটি বাঙাল লড়াই লাগিয়ে দেবে তো ঘরের মধ্যে।
না না, ঘটি বাঙাল তাতে কি আছে? অসুবিধা কতটা বসন্ত তো কাটিয়েই ফেললাম, বলো।
পরিমলবাবু তো বললো বাংলাদেশে ওদের ওখানে ওদের ওখানে পেঁয়াজ হচ্ছে একশো পঁচিশ টাকা, আর আমাদের এখানে শুধু পঁচিশ টাকা, ওদের ওখানে একশো পঁচিশ টাকা পেঁয়াজ।
হুম। ও, একশো পঁচিশ, বাবা।
হুম,
হুম।
আমাদের এখানে কাঁচা লঙ্কা আড়াইশো গ্রাম দশ টাকা, ওদের ওখানে বোধ হয় তিরিশ টাকা সব।
হুম। ও, বাংলাদেশে কোনো দিন যাইনি, তবু যেন বাংলাদেশ শুনলে মনে হয় নিজে।
আমরা যেমন এ আলু বলি, কী আলু বলি আমরা?
নৈনিতাল আলু।
না, নৈনিতাল আলু তো ওদের দেশে পাওয়া যায়, আমাদের দেশে হচ্ছে চন্দ্রমুখী বলি,
হ্যাঁ, ওরা কি বলে?
নৈনিতাল আলু।
নৈনিতাল আলু, ও।
হুম, এবং দামে আমাদের থেকে চার গুণ বেশি ওখানে।
হুম।
কেন দাম এত বেশি কেন? কি সবচেয়ে বড় কথা, বাংলাদেশে একটা সিএনজির দাম নাকি ষোলো লাখ টাকা।
হুম। ঠিক আছে, তুমি খাও।
নমস্কার।